রবিবারেই হয়েছে দীর্ঘ প্রতীক্ষার অবসান। সাত জন্মের মতন বন্ধনে বাঁধা পড়েছেন শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস। বৈদিক মতে সম্পন্ন হয়েছে বিয়ে। শ্বেতা সিঁথিতে সিঁদুর তুলে দিয়েছেন রুবেল। অভিনেতার কপালেও সিঁদুরের ফোঁটা দিয়েছেন শ্বেতা। বিয়ে সম্পন্ন হতে আবেগ ধরে রাখতে পারেননি অভিনেত্রী। রুবেলের আগে লম্বা সম্পর্কে ছিলেন শ্বেতা। পরিচয় অনেক আগে হলেও যমুনা ঢাকি সিরিয়ালের সেটে বন্ধুত্ব জমে ওঠে sweta rubel-এর। তবে প্রেম হয় পরে, কারণ সে সময় অন্য এক সম্পর্কে ছিলেন শ্বেতা। দীর্ঘ 9 বছর ধরে সেই মানুষটির সঙ্গে সম্পর্কে ছিলেন তিনি। এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, সেই মানুষটা কোনোদিনও তাকে ছেড়ে যাবে না। কিন্তু তারপরেই ভাঙে শ্বেতার সম্পর্ক। কেন হয়েছিল বিচ্ছেদ? অভিনেত্রীর বিচ্ছেদ নিয়ে ট্রোলিং কম হয়নি সোশ্যাল মিডিয়ায়। তবে সে সময় শ্বেতা দাবি করেছিলেন তিনি ধোঁকা পেয়েছেন ওই সম্পর্কে। তিনি বলেছিলেন, যাকে ভরসা করে কথাগুলো বলেছিলেন সেই যদি মাঝপথে হাত ছেড়ে অন্যের হাত ধরে, সেক্ষেত্রে তো জোর করে সেই সম্পর্কে থাকা যায় না। প্রাক্তনকে নিয়ে জবাব অভিনেত্রীর। যদিও শ্বেতা এও বলেছিলেন, প্রাক্তন মানেই যে খারাপ এমন নয়, এটা একটা অভিজ্ঞতা। প্রত্যেকের জীবনেই ভালো থাকার অধিকার আছে, মা বাবাকে ভালো রাখার অধিকার আছে। সেসব মাথায় রেখে ওই সম্পর্ক থেকে তিনি বেরিয়ে এসেছেন বলেই জানিয়েছেন শ্বেতা। তবে রুবেলকেও মজার ছলে সতর্কবার্তা দিয়ে রেখেছিলেন তিনি। স্পষ্ট বলেছিলেন, শ্যামলী মহান হতে পারে, কিন্তু শ্বেতা নয়। উল্টে এমন কিছু করে রাখবো যাতে জীবনে কখনো অন্য কোনো মেয়ের কাছে যেতেই না পারো। প্রসঙ্গত 2022 সালে রুবেলের সঙ্গে সম্পর্কের কথা সামনে আনেন শ্বেতা। প্রায় 2 বছর চুটিয়ে প্রেম করার পর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন দুজনে। অবশ্য রুবেলের বিষয়ে এর আগে প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন শ্বেতা। জানিয়েছিলেন তিনি কখনো কখনো ইগো দেখালেও রুবেলের মধ্যে সেটা একেবারেই নেই।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।